আপনার কি হজম শক্তি কমে গেছে? বমি বমি ভাব মনে হচ্ছে? সর্দি কাশিতে ভুগছেন? তাহলে আপনার খাদ্য তালিকার সঙ্গে আদা যুক্ত করুন। আদা পেটে গ্যাস ও অ্যাসিড উৎপাদন কমাতে সাহায্য করে, বমি ভাব দূর করে। আদা কোলেস্টেরলের মাত্রা কমাতে, উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে, হৃদরোগ প্রতিরোধে সাহায্য করে। আদা শর্করার মাত্রা কমায় এবং ডায়াবেটিস রোগীদের ইনসুলিনের মাত্রা বাড়াতে সাহায্য করে। দীর্ঘদিন ধরে যারা সর্দি কাশিতে কষ্ট পাচ্ছেন তাদের কাছে আদা একটি উপকারী পথ্য। বড় সাইজের এক টুকরো আদা, কালো তুলসী পাতা, বাসক পাতা, কয়েকটি লবঙ্গ, এক টুকরো তালমিশ্রি, এক চিমটে সৈন্ধব লবণ পাঁচশো গ্রাম জলে জাল করতে হবে। দুশো গ্রাম থাকতে নামিয়ে নিন। পরে সকালে, দুপুরে, রাত্রে একটু গরম করে চায়ের মতো খান। দীর্ঘদিনের সর্দি কাশি দূরে যাবে। আদার মধ্যে রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি, যা হাড়ের ফোলা ভাব এবং আর্থ্রাইটিস থেকে মুক্তি দেয়। অস্টিওপোরোসিস এর সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। তাই প্রতিদিন চেষ্টা করুন রান্নাতে আদা ব্যবহার করার। খাবার সহজে হজম হবে, শরীর সুস্থ থাকবে।